শহর যারা থাকে কলিকাতায়, নেই জিলিপির প্যাঁচ তো তারা সরল সিধে সাদা, কিন্তু কলকাতা যে, কলকাতা যে একটা গোলক ধাঁধা। ভুল করবে বউ বাজারে বউ কিনতে গেলে, দেখবে না তো একটা শেয়াল শেয়াল দহে এলে। হাতি বাগানে নেই তো হাতি, উল্টো বুঝলি রাম, বাগ বাজারে রসগোল্লার জগৎ জোড়া নাম।
কিছু বুঝলেন দাদা? হ্যাঁ।
এমন মজার শহর যারা থাকে কলিকাতায়, নেই জিলিপির প্যাঁচ তো তারা সরল সিধে সাদা। মরি হায় রে, কলকাতা যে একটা গোলক ধাঁধা, ওরে কলকাতা যে একটা গোলক ধাঁধা। ভেবো না কেউ পটল ফলে, ভেবো না কেউ পটল ফলে পটল ড্যাঙ্গা বলে, সময় মতো এ পাড়ার লোক পটল ঠিকই তোলে। দুই মহাপুরুষ জন্মেছিলেন এই শহরে ভাই, বিবেকানন্দ রবীন্দ্রনাথ যাদের জুড়ি নাই।
কিছু বুঝলেন দাদা? হ্যাঁ।
এমন মজার শহর যারা থাকে কলিকাতায়, নেই জিলিপির প্যাঁচ তো তারাও সরল সিধে সাদা। মরি হায় রে, কলকাতা যে একটা গোলক ধাঁধা, ওরে কলকাতা যে একটা গোলক ধাঁধা।